তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনে।
গুড মর্নিং ফ্রেন্ডস। তো সকালে সমস্ত কাজ বাজ মিটিয়ে, ঘর দোর ঝাড় দিয়ে, বাসি কাজ মিটিয়ে তারপরে করলাম সকালের টিফিন। তো এখানে আজকে যেহেতু সোমবার, ওই জন্য কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডি আলু চচ্চড়ি করেছি। তো যেহেতু বরমশাই বাড়ি আছে, তো আমি বললাম কী খাবে, ভাত খাবে না রুটি খাবে? তো বললো না আজকে একটু মুড়ি খাই, ওই জন্য আমার আর বরমশাইয়ের জন্য মুড়ি আর ছেলের জন্য হচ্ছে ভাত। তো এখানে চলো ছেলেকে ভাতটা বেড়ে দিই। আর বরমশাই যেহেতু সুগারের পেশেন্ট, তো ওর জন্য আমি কি জানো তো, মানে আলু দিই একদম কম, মানে ওকে আলু দিই না, ভেন্ডিটা আর ঝোলটা ওর জন্য, আলুগুলো আমি আর ছেলে খাবো, ওই জন্য আলু দিয়েছি। তো ওই জন্য সুগার ওষুধ খেয়েছে, খেয়ে বললো দাঁড়াও কিছুক্ষণ পরে খাচ্ছি। তো ওর খাওয়া দাওয়া কমপ্লিট। এখন দেখো চলে যাচ্ছে বাইক নিয়ে, এখন যাবে জল আনতে। আমি বললাম যাও জলটা নিয়ে আসো, কারণ বাড়িতে জল নেই, খাবো কি, ওই জন্য জল আনতে চলে গেল। আর এদিকে তারপর ছেলেকে দিয়ে আসলাম পড়তে, পড়তে দিয়ে এসে এখন চলো রান্নাঘরে যাবো।
Hello friends, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমরা ভালো আছি। তোমার নতুন ব্লগে সবাই অনেক অনেক স্বাগত। এখন টাইম হচ্ছে বারোটা পনেরো। তো যেহেতু মর্নিং নেই, মর্নিং বললাম না, তো চলো সকালে দেখলে খাওয়া দাওয়া করলাম। বড় ভাই চলে গেলো জল আনতে, আর ছেলেকে দিয়ে আসলাম পড়তে। এখন আমি একদম ফ্রি আছি, রান্নাটা সেরে নিই টুক করে। বিকেলবেলা এক জায়গায় যাওয়ার কথা আছে, বিকেল এক জায়গায় যাওয়ার কথা আছে, যাব, ঠিক আছে। তো চলো রান্নাবান্না শুরু করি। আর ওই দেখো, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে অন্ধকারে। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। তো চলো দেখে থাকো।
আলু ভাজি, সয়াবিনের জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। এই যে ইয়ে মিক্সিতে বাটনা করলাম আদা আর কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা। কি বলছি তখন থেকে, এই কাল থেকে কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা, হ্যাঁ। আর এইদিকে এখানে করলাম এই যে পটল ভাজা, আর নিচে আছে মুগের ডাল, আর এই পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো চলো সয়াবিনটা করে নিই, নিয়ে তারপরে আমি স্নান করতে যাব, তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো যাই হোক চলো রান্নাবান্না কমপ্লিট, এখন স্নান করব, কারণ টাইম তো প্রায় হয়েই এসছে। টোটো বলা হয়েছে, টোটো আসবে দুটো তিরিশ, এখন বাজে দুটো পাঁচ। এর মধ্যে আমাকে স্নান করে খেয়ে রেডি হতে হবে, ঠিক আছে। আজকে ভাবছি এগুলো কাচবো না, একটা শাড়ি আছে, একটা ব্লাউজ আছে, এগুলো কাচবো না, শুধু নাইটিটা জাস্ট কাচবো। চল কেচেই দিই, আবার পরে থাকলে আবার সে তো আমাকে কাচতে হবে, তাই না?
চলো, এই শাড়িটা আগের দিন ধুয়ে দিলাম, এই অরেঞ্জ কালার শাড়িটা কিরম বিশ্রী গন্ধ হচ্ছে। এই যে চলো ভাং করে চানটা করে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। চলো পরে আসছি, একবার স্নান করে খেয়ে দিয়ে বেরোনোর সময় দেখা হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তিনজনে মিলে গুছিয়ে বেরিয়ে পড়লাম। আজকে একটু শোয়া হলো না, জাস্ট খেয়ে দিয়ে বেরিয়েছি। তো কী বলতো, মানে টাইম দেওয়া ছিল তিনটেই, আমার সেই তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছি। তো আমি সত্যি কথা সব কাজেতে লেট। তো যাই হোক চলো যাই। আর আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি, তিনজনে যাচ্ছি। তো আমি মনে করলাম ছেলেকে কার ভরসায় রাখবো না রাখবো, ওই জন্য সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আমি মনে করি আমার ছেলে আমার সঙ্গে থাক, কারণ আমার ছেলে দুষ্টুমি করে, ওই জন্য কারো ভরসায় রাখতে পারি না, ওই জন্য ছেলেকে নিয়ে যাচ্ছি। আর এই ফার্স্ট টাইম যাচ্ছি। তো যাচ্ছি কোথায় বলো? যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে। তো এই ফার্স্ট টাইম ওই ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ আমার গায়ে না আমার সেই চুলকানো বেরিয়েছে। তো অনেক অনেক জায়গায় অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না। এই যে আর এই যে ডাক্তার দেখাতে যাচ্ছি, এনাকে আমার শাশুড়িমা দেখিয়েছিলো, এই একই ঘা হয়েছিলো গায়ে, তা শাশুড়িমা সেরে গেছে, সেই জন্য আমরা ওই ডাক্তারের কাছে যাচ্ছি। তো চলো যাই, যাওয়া যাক। আর আমি প্রথম মনে করেছিলাম যে বাইক করে যাব, তা বরমশাই বললো না বাইক করে যেতে হবে না, কারণ যেহেতু বৃষ্টি বৃষ্টি হতে পারে, মেঘ মেঘ করে আছে, তো টোটো করে যাই। ওই জন্য টোটো বলা হয়েছে, টোটো করে যাচ্ছি। তো চলো, অনেকটাই দূর, যেহেতু আমরা থাকি বেড়াচাপায়, এই সরি আমরা থাকি হাড়োয়াতে, আর ডাক্তার আছে বেড়াচাপায়। তো চলো যাই। তো চলে এসে ডাক্তারের কাছে দেখো বসে আছি। তো নাম টাম লেখানো কমপ্লিট। তো এখানে নাম লিখিয়ে ডাক্তার দেখাতে হয়। তো ভালোই পেশেন্ট ছিল, আমি যেহেতু যেতে লেট করে ফেলেছি বলে আমার সবার লাস্ট নাম আছে। আর দেখো ছেলে পাশ থেকে বক বক করছিলো, আর আমি ভাবছিলাম, তো আমি একটু চিন্তার মধ্যে ছিলাম যে ডাক্তারবাবু কী খেতে বারণ করেন না বারণ করেন, সেইগুলোই ভাবছিলাম। যেহেতু ডিম খেতে খুব ভালোবাসি, আর ডিমে আছে প্রচুর অ্যালার্জি, ওই জন্য আর কি সেইটা চিন্তা করছিলাম ডিম, তারপরে শাশুড়িমা বলছিলেন মাংস খেতে বারণ করে, এইসবই ভাবছিলাম। তো যাই হোক চলো, আমার ডাক্তার দেখানো কমপ্লিট। সত্যি কথা বলতে বন্ধুরা, ডাক্তারবাবু কোনো কিছু খেতে বারণ করেনি, বলেছে যে খাবে কিন্তু পরিমাণে কম। তো যাই হোক চলো, আমি তো সত্যি খুবই হ্যাপি, অনেকটাই চিন্তামুক্ত হলাম। আর এদিকে রাস্তায় এসে দেখছি সে টোটো মানে যেখানে বলছিলাম সেখানে নেই, অন্য কোথাও দাঁড়িয়ে আছে। তো খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে আবার মাসে ফোন করলাম, ফোন করলে উনি আসলেন, তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো একেবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, মাঝে কোথাও দাঁড়াবো না, দেখি চারিপাশটা দেখে দেখে যাবো, কারণ এই ফার্স্ট টাইম তো আসলাম বেড়াচাপায়, কখনো আসিনি। তো যাই হোক চলো বাড়ির দিকে যাওয়া যাক।
মুখে ঘাম হচ্ছে তো, মুখে ঘাম, নাকে ঘাম।
কি হলো? গুড ইভিনিং ফ্রেন্ডস। তো তখন বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, না শুইনি, হ্যাঁ গল্প করতে গেছিলাম পাড়ায়। তো যাই হোক, পাড়ায় না মানে পাশে বাড়ি গিয়েছিলাম, দরকার ছিল তাই। তো ঠাকুরতলায় বসছিলাম, সবাই মিলে কথা বলছিলাম। তো যাই হোক, ডাক্তার তো অনেক কিছুই বলেছে, দুবার করে স্নান করতে বলেছে, তারপরে সাবান দিয়ে সাবান মাখতে বলেছে, আবার দশ দিন পরে গিয়ে আবার ডাক্তার দেখাতে বলেছে, একটা লোশন দিয়েছে, লোশনটা দুবার করে গায়ে মাখতে বলেছে, মানে গা প্রচণ্ড চুলকাচ্ছে। তো যাই হোক, এই তো গেল। এখন ছেলে এখানে বসে বসে ওই দেখো আঁকছে, কারণ ওর তো বললাম আঁকা পরীক্ষা আছে, তো ওই জন্য আঁকছে। একটু পরে তো দেখাতে যাবে, এই পাশে দেওয়ার আছে ওর, ওখানে আর কি আঁকে,
আমার কাকা।
তো কাকাই হয়। তো যাই হোক, এই তো গেল। এখনও এই আঁকা দেখাতে যাবে, ভাবছি এখন দুটো ভাত খাইয়ে দেবো। ভাত খাবি?
না বাড়ি।
তোরা দেখিয়ে আয়, তারপরে ভাত খেয়ে নিস। তো দেখিয়ে আসুক, তারপরে ভাত খাইয়ে দেবো। আর আমি ভাবছি একটু স্নান করে নি এখন, স্নান সাবান দিয়ে স্নান করে ওই লোশনটা মাখতে হবে গায়ে। দেখা যাক, বহুত জায়গাতে ডাক্তার দেখি, যে ডাক্তার দেখি ডাক্তার আবার মানে ওষুধ খেয়ে কী হয় দেখা যাক। অনেক জায়গায় ডাক্তার দেখেছি, আজকে প্রায় দুটো বছর ধরে ভুগছি, ঠিক আছে। ওই গায়ে এসে চুলকায় আর ফুলে ফুলে যায়, এই নিয়ে প্রচণ্ড ভুগছি, প্রায় দু বছর ধরে ভুগছি। অনেক জায়গায় ডাক্তার দেখেছি, মানে এটাই ভেবেছি লাস্ট, যদি না হয় আর ডাক্তার দেখাচ্ছি না। দেখা যাক কী হয়, ডাক্তার দেখাই, ওষুধগুলো খাই, আবার দশ দিন পরে যাওয়ার কথা আছে। তো চলো এখন ভাবছি কী করবো, চা খাবো নাকি স্নান করবো, তো দেখছি কী করা যায়। এই হচ্ছে এই একটা সাবান দিয়েছে, এই যে সাবানটা দিয়েছে, আর এই দুরকম মানে দুটোই একই রকমই আর কি, দুটো দিয়েছে লোশন, আর এই হচ্ছে ওষুধ দিয়েছে, এই যে ওষুধ দিয়েছে দু রকম তিন রকম ওষুধ দিয়েছে, এইগুলো খাই এখন, দেখা যাক কি হয়।
এটা কি মা, এটা কি? এটা
ওটা একটা হ্যান্ডবিল, ছাড় ছেড়ে দে, আরে বাবা ছেড়ে দে, তুই আঁক যা।
হ্যাঁ মানে কি? হ্যাঁ।
তো আশা করি দেখে বুঝতেই পারছো, জাস্ট স্নান করলাম। এখন টাইম হচ্ছে নটা তিরিশ। ওদিকে ছেলে ঘর নিচে ঘরে পড়ছে, আমি স্নান করে নিলাম, এখন গিয়ে রুটি করবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবাই, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা। এখন জানো তো স্নান করে এত ফ্রেশ লাগছে, কি বলবো, হেভি ফ্রেশ লাগছে। তো যাক, দুবার করে জাস্ট মানে প্রতিদিন দুবার করে স্নান করতে হবে, একবার সকালে একবার রাত্রে, ব্যাপারটা ভালো হবে বলো তাই কিনা এই গরমের সময়। তো চলো টাটা।